প্রথমে ক্যানভাতে চাপ দেব। এবার আমরা সোশ্যাল মিডিয়া এখানে যাব। যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন Instagram, Facebook, TikTok, YouTube thumbnail তৈরি করা যায়। আমরা ফেসবুকের কভার তৈরি করবো, এই জন্য ফেসবুকে যাব। এখান থেকে আমরা ফ্রি একটা কভার ফটো সিলেক্ট করব। ওকে, গোল দাগে চাপ দেব। এরপর আমরা রিপ্লেসে নিচে দেখতে পাচ্ছেন রিপ্লেসে চাপ দেব। গ্যালারি থেকে আমাদের ছবিটা সিলেক্ট করব। ওকে, ছবি অ্যাড হয়ে গেছে। এবার আমরা ট্রেন্ডি এখানে চাপ দেব। এখানে আমরা আমাদের পেজের নাম, আপনি যেটা লিখতে চান সেটা লিখবেন। ওকে, আমাদের লেখা শেষ, আমাদের কভার ফটো রেডি। এবার আমরা এটা ডাউনলোড দেব। উপরে দেখতে পাচ্ছেন তীর চিহ্ন, এখানে আমরা ডাউনলোড দেওয়ার জন্য ক্লিক করব। এবার নিচে ডাউনলোডে চাপ দেব। ওকে, এবার নিচে আরেকটা ডাউনলোড দেখতে পাচ্ছেন, এখানে চাপ দেব। একটু সময় নেবে। ওকে, এবার আমরা আমাদের গ্যালারিতে গিয়ে দেখব আমাদের কভার ফটোটা গ্যালারিতে পৌঁছেছে কিনা। গ্যালারি, ওকে, এটাই হচ্ছে আমাদের
ফেসবুক কভার ফটো। আপনারা এইভাবে ফেসবুক কভার ফটো তৈরি করবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে দেবেন।